সারা দেশে বিমান চলাচল ব্যাহত হওয়ার আশঙ্কা করছেন transportation secretary Sean Duffy. Newark Liberty International এয়ারপোর্টের সংকট নিয়ে কথা বলতে গিয়ে এমন মন্তব্য করেন তিনি। আগামী বুধবার নিউ ইয়র্কের ফ্লাইটের সংখ্যা কমানো হতে পারে বলেও জানিয়েছেন শন ডাফি।
সাম্প্রতিক সময়ে কঠিন সময় পার করছে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ বিমানবন্দর New York Liberty International Airport. প্রযুক্তিগত বিপর্যয় এবং কর্মী সংকটের মধ্য দিয়ে যাচ্ছে ব্যস্ততম এই এয়ারপোর্টটি, যার ফলে কারিগরি ত্রুটিতে অকেজো হয়ে যায় এয়ারপোর্টের রাডার স্ক্রিন। এতে ফ্লাইট বিলম্বের কারণে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। রাডার স্ক্রিন ব্ল্যাকআউট হয়ে যাওয়ার ঘটনার জন্য পুরনো প্রযুক্তির ব্যবহারকেই দায়ী করেন transportation secretary Sean Duffy. Duffy জানান, গোটা দেশের বিমান চলাচলে এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। রবিবার এনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, নিউ York এয়ারপোর্টের সাম্প্রতিক ঘটনা নিয়ে বেশ উদ্বিগ্ন তিনি। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিতে ফ্লাইট কমানোর কথাও জানান শন ডাফি। এদিকে ডোজ ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের বাজেট কাটছাঁটের পর ইলন মাস্ক এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের চাকরিচ্যুত করার কথা বলেছেন, এমন অভিযোগ অস্বীকার করেন তিনি। ডাফি বলেন, প্রয়োজন অনুযায়ী নিয়মনীতি মেনেই বেশ কিছু কর্মীকে অবসরে পাঠানো হয়েছে। অন্যদিকে গ্রাউন্ড স্টপ ইস্যুর কারণে রবিবার New York Liberty International Airport এবং হার্টসফিল্ড জ্যাকসন আটলান্টা এয়ারপোর্টে দেখা গেছে ফ্লাইট বিলম্ব। নিউ York এয়ারপোর্টের কার্যক্রম কিছুটা স্বাভাবিক অবস্থায় ফিরে এলেও রবিবার বিকেল পর্যন্ত এই এয়ারপোর্টে একশো পঞ্চাশটি ফ্লাইটে বিলম্ব হয়েছে। এছাড়াও বাতিল হয়েছে আশিটিরও বেশি flight. H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।